বেবি বাম্প নিয়ে প্রকাশ্যে স্বাগতা, জানালেন সুখবর। বিয়ের এক বছরের মাথায় মা হতে চলেছেন অভিনেত্রী জিনাত শানু স্বাগতা। মঙ্গলবার রাতে ফেসবুকে নিজের বেবি বাম্পের বেশ কয়েকটি ছবি প্রকাশ করে ভক্তদের সঙ্গে এই সুখবর ভাগ করে নিয়েছেন তিনি। গত জানুয়ারিতে ছিল স্বাগতা ও হাসান আজাদ দম্পতির প্রথম বিবাহবার্ষিকী। সে সময় রাজধানীর একটি কনভেনশন হলে তাদের বিবাহবার্ষিকীর আয়োজন হয়েছিল। তখনই জানা যায় অন্তঃসত্ত্বা স্বাগতা। তবে বিষয়টি নিয়ে প্রকাশ্যে কিছু বলেননি অভিনেত্রী। তবে এবার সেই জল্পনাকে সত্যি প্রমাণ করেই পরিবারের নতুন অতিথি আগমনের খবর জানালেন এই তারকা দম্পতি। এর আগে এক সাক্ষাৎকারে স্বাগতা জানিয়েছেন, বিয়ের আগে হাসানের সঙ্গে এক বছর লিভ টুগেদারে ছিলেন তিনি। সেখান থেকেই দুজনে সিদ্ধান্ত নেন বিয়ের। স্বাগতা বলেন, আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি, তারপর দুজন দুজনকে পার্টনার হিসেবে পছন্দ করেছি। স্বাগতার স্বামী একজন লন্ডন প্রবাসী। তার জন্ম ও পড়াশোনা সবই যুক্তরাজ্যে। সঙ্গীত জগতের সঙ্গে জড়িত তিনি। ডক্টর হাসান একাধারে গান লেখেন, সুর ও মিউজিক কম্পোজ করেন। কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে পিএইচডি করা হাসান পেশায় একজন ব্যবসায়ী। প্রসঙ্গত, নতুন কুড়ি প্রতিযোগিতায় ছড়া গান বিভাগে দ্বিতীয় হয়েছিলেন স্বাগতা। এছাড়া মহাকাল নামে একটি ব্যান্ড দল করেন তিনি। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।